দীর্ঘ 6 মাস পর বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে যাওয়ার জন্য আমার SMS আসে। আমি তো মহা খুশি। আমার হাইট ভালো, আমার বডি ফিটনেসটা কি দেখেছেন, আমার তো চাকরি হয়ে যাবে। কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে বেসিক্যালি বডি ফিটনেসটা দেখে, আর বডি ফিটনেস আর হাইট ভালো হলে তারা নিয়ে নেয় বাংলাদেশ সেনাবাহিনীতে। চলুন আপনাদের মাঝে শেয়ার করি আমার প্রথম বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কেমন হয়েছিল আর আমি কী কারণে বাদ পড়ে গিয়েছিলাম, সেটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। Hello everyone, another my new video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সো আমি তখন বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করি 2021 সালে, ঠিক আছে, 21 সালে আবেদন করা হয়। আমার রুল হয়েছিল 490। আমার আগে আমার অনেক বন্ধুরা আবেদন করেছিল, তার রুল কম হয়েছিল, কিন্তু আমার SMS আসে নাই। মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে, আমার ফ্রেন্ডরা ব্যাটসম্যানরা সবাই মাঠ করছে, কিন্তু আমার SMS আসে নাই। আমার ভিতরে একটা টেনশন শুরু হয়ে গেল, কী ব্যাপার, আমি কোনো জায়গায় কি ভুল করলাম না কি। তো দীর্ঘ 6 মাস পর বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে যাওয়ার জন্য আমার SMS আসে। আমি তো মহা খুশি। আমার হাইট ভালো, আমার বডি ফিটনেসটা কি দেখেছেন, আমার তো চাকরি হয়ে যাবে। কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে বেসিক্যালি বডি ফিটনেসটা দেখে, আর বডি ফিটনেস আর হাইট ভালো হলে তারা নিয়ে নেয় বাংলাদেশ সেনাবাহিনীতে। আপনার শক্তিশালী একটা বডিতে স্ট্রং বডি, আর বডি ফিটনেসটা ভালো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে পেজটা ফলো করে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সো আমি চলে গেলাম 6 মাস পর, যেহেতু SMS আসছে, ফোনটা নিয়ে, অ্যাডমিট কার্ডটা নিয়ে, মার্কশিটগুলো নিয়ে চলে গেলাম যশোর ক্যান্টনমেন্ট 55 ডিভিশন, সিগন্যাল হয়তো বলা হয়। তো আমি একাই চলে গেলাম। এর ভিতরে একটা ভয়, একা যাব কিভাবে, কি করব না করব, এটা নিয়ে একটা ভয় শুরু হয়ে গেল। সো তারপরে আমি যখন রেল স্টেশনে গেলাম আমাদের কুষ্টিয়া, গিয়ে দেখলাম আরও কয়েকজন আছে আমার সাথে। তারা বলতেছে, ভাই আপনি কি সেনাবাহিনী মাঠে যাচ্ছেন নাকি যশোর ক্যান্টনমেন্টে? কারণ আমার কাঁধে ব্যাগ ছিল, ব্যাগ দেখেই বুঝতে পারছে, আর তাদের কাছেও ব্যাগ ছিল। তখন আমি বললাম, হ্যাঁ ভাই, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে যাচ্ছি, আমার মাঠ অমুক তারিখে। তো বললো, ভাই আমিও যাচ্ছি। তো আমি বললাম, যাক আলহামদুলিল্লাহ ভালোই তো হলো, আমার নিজের জেলার ছেলেদের পালাম। একসাথে সবাই মিলে চলে গেলাম, 10-12 জন হয়ে গেল দেখলাম আস্তে আস্তে। আরও বিভিন্ন জায়গায় ট্রেনের ভিতরে ওঠার পরে আর বিভিন্ন থানার সব চলে আসলো, দৌলতপুর থানা, ভেড়ামারা থানা, তারপরে আপনার হচ্ছে খোকসা, কুমারখালী, সব জায়গার ছেলেপেলের সাথে দেখা হয়ে গেল, সবাই মিলেই ঢুকলাম। আর ওই দিন মাঠ পড়েছিল আমাদের হচ্ছে কুষ্টিয়া জেলা, নড়াইল জেলা। তো ভাই এর ভিতরে অনেক মজার কাহিনী আছে। তো আমি সকালে যাই ওখানে পুষলাম, পৌঁছানোর পরে হচ্ছে হোটেল থেকে নাস্তা মাস্তা করে এক রাত কাটানোর পরে পরের দিন সকালে যশোর ক্যান্টনমেন্টের গেটের সামনে চলে গেলাম। সকাল 8টার আগে যশোর ক্যান্টনমেন্ট গেটের সামনে গেলাম। যেহেতু আমার মাঠ আগে যেতে হবে, 8টার আগেই যেতে হবে, 8টার বা 9টার দিকে গেলে আমাকে ভিতরে আর ঢুকতে দিবে না। সো আমি admit card, mobile phone, SMS নিয়ে চলে গেলাম। যাওয়ার পর কিছুক্ষণ পর দেখছি দুজন সেনা অফিসার আসলো। আসার পরে আমাদেরকে লাইনে দাঁড় করা দিল, 10 জন করে দাঁড় করা দিল। দাঁড় করানোর পর আমরা অ্যাডমিট কার্ড, SMS দেখলাম, দেখে আমাদেরকে একটা স্লিপ